আশার আলো জানতে চেয়েছেন যে ওয়ালাইকুম সালাম, আমার ছেলের বয়স পাঁচ মাস পঁচিশ দিন, শুধু Breastfeeding করাই, খুব ঠান্ডা লেগেছে, বুক যেমন নাক বন্ধ হয়ে আছে, আর সাত দিন হলো ওষুধ খাওয়াচ্ছি তবুও কমছে না। ডক্টর নেবুলাইজ করতে বলেছে, এত ছোট বাবুকে কি নেবুলাইজ করা যাবে কিনা এবং সেটা কতবার ও কতদিন? রাতে ঘুমালে বাবুর বুকে কোন কোন আওয়াজ হয়, সরিষার তেল মাখালে কি কফ শুকিয়ে যায়? নাক বন্ধ করে থাকে, Breastfeeding করতে পারে না, আফরিন ড্রপে তেমন কাজ হয় না, বেবির জন্য ভালো কোনো ড্রপ আছে কিনা?
হ্যাঁ, পাঁচ মাসের বাচ্চা, এবং আমার মনে হয় যে উনি অবশ্যই একজন হচ্ছে শিশু বিশেষজ্ঞের কাছে দেখাইছে। নেবুলাইজার যদি উনি লিখে দিয়ে থাকেন তাহলে এরকম ক্ষেত্রে নেবুলাইজারের অপশন আছে এবং সেই ক্ষেত্রে নেবুলাইজার নেওয়া যায়। তবে এইরকম বয়সের ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে ব্রঙ্কোলাইটিসের হওয়ার সম্ভাবনা থাকে বেশি। উনি যা বললেন আমার কাছে শুনে ওটা মনে হলো। সেই ক্ষেত্রে যদি বুকের খাঁচা বসে যায়, বুকের খাঁচা বসে গেলে হসপিটালে বাচ্চাকে নেওয়া লাগবে। ওই ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের কোনো কাজ নাই, একটু অক্সিজেনের প্রয়োজন পড়ে। আর নেবুলাইজার গুলো সাধারণত থ্রি পার্সেন্ট সোডিয়াম ক্লোরাইড দিয়ে আমরা নেবুলাইজার দিই, দিনে তিন থেকে চারবার এটা দেওয়া হয়। এটা বাইরে পাওয়া যায় না জন্য এটা হচ্ছে দেখা যায় যে মারা সালবুটামল দিয়ে দেয়, ওই জন্য ভালো হয় না। তো সেই ক্ষেত্রে আপনি যদি ওরকম বেশি যদি হয় এবং একজন শিশু বিশেষজ্ঞ দেখে যদি থাকে তাহলে আপনি হসপিটালে নিতে পারেন।
হুম।
আর যদি বেশি না হয় তাহলে এটা ওই বাচ্চা এমনিতেই ভালো হয়ে যায়। অ্যাফরিন নেজাল ড্রপ দেওয়ার ব্যাপারে আমার কোনো এটা না দেওয়াই ভালো। আপনি নর্মাল স্যালাইন ড্রপ যেটা সেটা দেওয়াই ভালো। ওর হচ্ছে অ্যাফরিন নেজাল ড্রপ গুলো আরো পরে আমরা দেওয়া প্রিফার করি, ওটা দিয়ে কোনো কাজ হবে না। আপনি বরঞ্চ নর্মাল স্যালাইনের ড্রপটাই ব্যবহার করেন, যখনই ওরকম শব্দ হবে তখনই ব্যবহার করবেন। ওর লবণ পানি ওটা ক্ষতিও করবে না, এটা ব্যবহার করেন। আর নেবুলাইজারটা কি দিছে এটা আমি হয়তো বলেন জন্য ইয়ে করা গেল না। আপনার যদি বাচ্চার যদি বুকের খাঁচা বসে যায় সেক্ষেত্রে হসপিটালে নিয়ে অক্সিজেন দেওয়ার প্রয়োজন পড়ে। কোনো কোনো বাচ্চাদের দেখা কয়েকদিন থেকে অক্সিজেন দিলেই এটা ইমপ্রুভ করে এবং ওটা কোনো নিউমোনিয়াও না। আপনার কাছে শুনে যারা আমার মনে হলো এটা ব্রঙ্কোলাইটিস হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং এটা একটা ভাইরাস জনিত অসুখ, তার জন্য এটা ওরম বুকে শব্দ হচ্ছে বা এরকম অসুস্থের মতো মনে হচ্ছে। আপনি যদি আহ খুব বেশি অসুবিধা মনে করেন তাহলে নিকটস্থ একটা হসপিটালে নিয়ে একটু দেখানোই ভালো।
জি, আর উনি বলছে যে বাচ্চা বুকের দুধ টেনে খেতে পারছে না, আর সরিষার তেল দিলে ভালো, মানে কোনো ঠান্ডা শুকিয়ে যায়।
হ্যাঁ, এটা খুবই ভালো প্রশ্ন। সরিষার তেলগুলো হচ্ছে কাউকে দেওয়া উচিত না, আপনার বাচ্চা না শুধু, কারণ সরিষার তেলগুলোতে নিউরোটক্সিন থাকে জন্য এগুলো হচ্ছে বাচ্চাদের হচ্ছে নিউরাল যে বিস্তার যেটা, এটাকে হচ্ছে হল্ট করে, দেখা যায় যে স্নায়ু বিকাশে অসুবিধা হয়। এই জন্য সরিষার তেল দেওয়া একেবারেই নিষেধ করা হয় যে কাউকে সরিষার তেল দিবেন না। আর হচ্ছে আর একটা কি যেন বললেন, মা জিজ্ঞেস করছে,
হ্যাঁ, যে মানে বাচ্চা বুকের দুধ টেনে খেতে পারে না।
হ্যাঁ, ওই সময় শুধু হচ্ছে আপনি নরসল ড্রপ ব্যবহার করবেন।
ওই নাক
ওই রকম ক্ষেত্রে নরসল ব্যবহার ড্রপ ব্যবহার করলে ওই বাচ্চাটা দেখবেন যে বুকে দুধ ঠিক খেতে পারে।
হুম।
অনেক সময় নরসল ড্রপ ব্যবহার না করেও আপনি যদি কোনো কাপড়ের একটু হচ্ছে কোনা একটু পেঁচায় নিয়ে যদি নাকে দেন, বাচ্চার যদি হাসি হয় তাহলে দেখবেন যে নাকটা পরিষ্কার হয়ে গেলে এমনিতেই ঠিক হয়ে যায়। কোনো রকম drop, saline drop, Afrin drop কোনো কিছুর প্রয়োজন হয় না, যেগুলো বাচ্চা ছয় মাসের নিচে। আপনি এভাবে করে দেখেন যে বাচ্চার মা ওটা ঠিক হয়ে গেলে তারপরে বুকে ধরেন, বাচ্চার বুকে দুধ ঠিক মতোই টেনে খেতে পারবে।
খেতে পারে, হ্যাঁ।
আর আপনার তো পাঁচ মাস বয়স মানে আপনি তো ছয় মাস পর্যন্ত শুধু বুকের দুধই খাওয়াবেন, অন্য কোনো অপশন নাই। ছয় মাস পর্যন্ত শুধুই বুকের দুধ, ছয় মাসের পরে পারিবারিক খাবার, বুকের দুধের পাশাপাশি পারিবারিক খাবার। কাজে এখন আপনার ইয়েটা ঠিকই আছে।